সাত কলেজে অর্থাৎ কিন্তু তোমাদের ভর্তির জন্য সাবজেক্ট চা শুরু হয়ে গেছে কিভাবে ঘরে বসে নিজেই করবে কি যে ডিসিও ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির লিখে চলে আসবে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ওয়েবসাইটে ক্লিক করলাম ওয়েবসাইট আসার পর তোমার সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে তোমার সামনে লগ ইন অপশন থাকবে তো তুমি করবে কি শিক্ষার্থীরা তোমার কাছে পিন নাই তুমি এখানে সাইন আপ অপশন রয়েছে

লগে অপশনে ক্লিক করবে তোমার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে দেখো তোমাকে এটা গুরুত্বপূর্ণ এখানে তোমার স্টুডেন্ট ইনফরমেশন থাকবে তোমার নাম দেওয়া থাকবে এখানে তোমার অ্যাপ্লিকেন্ট রোল দেওয়া থাকবে তোমার অ্যাপ্লিকেন্ট সিরিয়াল রয়েছে এখানে তোমার মেড পজিশন রয়েছে আর শিক্ষার্থীদের গুরুত্বপূর্ণ বিষয় হলো সেটা যে তোমাকে বলেছে ইউ মাস্ট কিপ মিনিমাম 20 চয়েস তোমাকে 20 টা সাবজেক্ট চয়েস দিতে হবে কম পক্ষে 20 টা সাবজেক্ট চয়েস না দিলে কিন্তু তোমার এটা সাবমিট করা যাবে না সুতরাং কম পক্ষে 20 টা চয়েস তোমাকে দিতেই হবে তুমি ইচ্ছা সর্বোচ্চ যতগুলো তোমার ইচ্ছা ততগুলো চয়েস দিতে পারবে শিক্ষার্থীরা তো তুমি এখান থেকে দেখো আমরা এখানে এই পাশে চলে আসলাম এখানে সাবজেক্ট চয়েস অপশন রয়েছে সাবজেক্ট অপশন এটি ক্লিক করবে দেখো এখানে তোমার সিলেকশন মোড রয়েছে বাই সাবজেক্ট বাই কলেজ বাই সাবজেক্ট শিক্ষার্থীরা এখানে বাই কলেজ রয়েছে বাই সাবজেক্ট রয়েছে তুমি এখানে বাই কলেজ সিলেক্ট করে কিন্তু তোমার কলেজে প্রথমে দিয়ে থাকবে তো শিক্ষার্থীরা এখানে তুমি দেখো কলেজ অপশনের উপর ক্লিক করে দিলাম এই সিলেক্ট করার পর তোমার সামনে কলেজগুলো শো করবে কোন কোন কলেজ তোমার সামনে রয়েছে তো এখানে তুমি যে কোনো তোমার যে পছন্দের পথে তোমার কলেজ চয়েস করে দিলে তো কলেজ চয়েস করে দিলাম শিক্ষার্থীরা কলেজ চলে তোমার সামনে সাবজেক্ট থাকবে এখানে এই কলেজে যতগুলো সাবজেক্ট তুমি অ্যাভেলেবেল থাকবে সেগুলো সাবজেক্ট তোমার কিন্তু এখানে এখানে সিলেক্ট শিক্ষার্থীরা তো আমরা সাবজেক্ট করে দিচ্ছি কোন সাবজেক্ট তোমার ধরো রয়েছে তোমার তোমার যে কলেজ যেমন সেই সাবজেক্ট ইচ্ছা তুমি কিন্তু সেই সাবজেক্ট চয়েস করতে হবে এখানে পলিটিক্যাল সায়েন্স দ্বারা চয়েস করে দিলাম এই চয়েস করার পরে কিন্তু দেখো সিলেক্ট করে দেওয়ার পর তুমি এখানে অ্যাড অপশন দেখতে পাচ্ছ এই অ্যাড অপশনে একটি ক্লিক করে দেবে শিক্ষার্থীরা অ্যাড করে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছ চয়েস অ্যাডেড হয়ে গেছে তোমার সামনে আর চয়েসটা কিন্তু অ্যাড করা হয়ে গেছে দেখো এবার তোমার সামনে দেখতে পাচ্ছ যে এক নম্বরে তুমি কিন্তু বেগম বরুন রেসা গভর্নমেন্ট কলেজে পলিটিক্যাল সায়েন্স তুমি অ্যাড করে ফেলেছো শিক্ষার্থীরা এরপর তুমি চাইলে কিন্তু আরেকটা ভাবে চেঞ্জ করতে পারো তুমি ইচ্ছা করে তোমার সিলেকশন মোডটাই বাই কলেজ থেকে বাই সাবজেক্টে তুমি চেঞ্জ করে ফেলতে পারো বাই সাবজেক্ট অনুযায়ী যদি দাও তাহলে এখানে সাবজেক্ট প্রথমে শো করবে আর এ কিন্তু কলেজ শো করবে তো এখানে সুবিধা কি হবে তুমি তুমি মনে করো হিস্ট্রি যতগুলো কলেজ পেয়ে যাবে ইংলিশ কলেজে কলেজ অর্থাৎ ইসলামিক হিস্ট্রি কোন কলেজে তুমি চয়েস দিতে পারবে এটা কিন্তু তোমার সামনে থাকবে তো এটা তুমি চয়েস করে ফেলতে পারবে শিক্ষার্থীরা তো চয়েস করা হয়ে গেলে অ্যাড করে দেবে অ্যাড করে দেওয়ার পর তোমার সাথে কিন্তু চয়েস অ্যাড হয়ে যাবে শিক্ষার্থীরা তো অ্যাড হয়ে গেলে দেখো আমার সামনে দুইটা অ্যাড হয়ে গেছে কিন্তু

করে দেবে তো লাল অপশনে ক্লিক করে দিলে দেখলাম দেখো ডিলেট হয়ে গেল এটা ডিলেট হয়ে গেছে এটা ডিলেট হয়ে যাওয়ার পরে দেখো তুমি ইচ্ছা করলে কিন্তু আবার চয়েস দিতে পারবে তো এইভাবে তুমি তোমার মতো পছন্দ মতো বিশটা কম্পকে চয়েস দেবে তুমি তোমার ইচ্ছা মতো সর্বোচ্চ চয়েস দেবে শিক্ষার্থীরা সব থেকে ভালো হবে যে তুমি সর্বোচ্চ বিশটাই চয়েস দেওয়ার চেষ্টা করবে সর্বোচ্চ চয়েস দেওয়ার চেষ্টা করবে কারণ তোমার কোথায় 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 চান্স হয় সেটা কিন্তু বলা যায় না সুতরাং তুমি চেষ্টা করবে সর্বোচ্চ চয়েস দেওয়ার তো সর্বোচ্চ চয়েস দেওয়ার হয়ে গেলে যতগুলো তোমার ইচ্ছা ততগুলো চয়েস দিতে পারবে কমপক্ষে বিশটা তো এখানে সাবমিট

অ্যাড হয়ে গেছে তো এভাবে তুমি কিন্তু তোমার দিয়ে দিতে পারবে শিক্ষার্থী এবং সবচেয়ে তুমি তোমার পিডিএফটি ডাউনলোড করে ফেলতে পারবে তো ভিডিওটি পর্যন্তই পরবর্তী আপডেট পেতে অবশ্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো শিক্ষার্থীরা তোমরা কে কে সাবজ চাইস দিয়ে এসো কমেন্টে আমাদেরকে জানিয়ে যদি কোনো সমস্যায় পড়ো কমেন্টে আমাদেরকে জানিও যাবতীয় সমস্যার সমাধান করে দেওয়া হবে ইনশাল্লাহ দেখায় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে ধন্যবাদ সবাই